চলতি অর্থ বছরের প্রথম দুই মাস জুলাই আগস্টে দেশে যত বৈদেশিক ঋণ এসেছে তার তুলনায় বেশি অর্থ গুনতে হয়েছে আগে নেয়া ঋণের কিস্তি পরিশোধে। এই তথ্য উঠে এসেছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডির জুলাই ও অগাস্ট মাসের বিদেশি ঋণ পরিস্থিতির হালনাগাদ প্রতিবেদনে। তথ্য বলছে, এই সময় দেশে ৪৫ কোটি ৮২ লাখ মার্কিন ডলার বিদেশি ঋণ এসেছে, যেখানে সরকার ৫৮ কোটি ৯২ লাখ ডলার বিদেশি ঋণ পরিশোধ করেছে। এর মধ্যে ঋণের আসল বাবদ গুনতে হয়েছে ৪১ কোটি ৫৬ লাখ ডলার ও সুদ দিতে হয়েছে ১৭ কোটি ৩৬ লাখ ডলার। জুলাই আগস্টে ঋণ পরিশোধে খরচ বাড়লেও বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি প্রায় তলানিতে নেমেছে। এ সময় মাত্র ২ কোটি ডলার ঋণের প্রতিশ্রুতি মিলেছে, যা আগের অর্থ বছরের তুলনায় ৯৮.২% কম। ঋণ গ্রহণের আগে আরেকটু যাচাই বাছাই করা হলে বর্তমানে বৈদেশিক ঋণের বোঝা এত বেশি হতো না বলে মনে করেন অর্থনীতিবিদরা।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
আর একটু বাছ বিচার করে হয়তো ঋণ নিলে ভালো হতো, তাহলে সেই ক্ষেত্রে ঋণের বোঝা এত বেশি হতো না। বিশ্ব ব্যাংক, IMF, ADB তারাও কিন্তু এগিয়ে এসছে এবং তারা নতুন নতুন ধরনের লোন প্যাকেজ দিচ্ছে আমাদের। এই পুরো বৈদেশিক ঋণ গ্রহণটাকে আসলে রিঅ্যাসেস করতে হবে। যারা আমাদের উন্নয়ন সহযোগী রয়েছেন, বহুপাক্ষিক এবং দ্বিপাক্ষিক যারা রয়েছেন, প্রত্যেকের সঙ্গে আসলে এখন আলাপ আলোচনা করতে হবে। এখন যেন তারা আমাদের এই পেমেন্ট শিডিউলটাকে একটু রিভাইজ করেন।
তবে অর্থবছরের প্রথম দুই মাসে বিদেশি ঋণ পাওয়ার প্রতিশ্রুতিতে ব্যাপক ভাটা পড়লেও সেপ্টেম্বরে এসে বাজেট সহায়তা সহ সার্বিকভাবে দেশের অর্থনৈতিক কাঠামো সংস্কারে বৈদেশিক অর্থায়নে এগিয়ে এসেছে বিশ্বব্যাংক, IMF সহ বিভিন্ন উন্নয়ন সহযোগীরা। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।